বান্দার জবান থেকে যা কিছু উচ্চারণ হয়, উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে রেকর্ড করার জন্য সদা প্রস্তুত একজন ফেরেশতা আছে।
বান্দার জবান থেকে যা উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে রেকর্ড করার জন্য সদা প্রস্তুত
বান্দাই জবান দিয়া ভালো কথা বের করলো, লেখা হয়। এই জবান দিয়া খারাপ কিছু বের করলো, তাও লেখা হয়ে যায়।
এই জবান দিয়া খারাপ কিছু বের করলো, তাও লেখা হয়ে যায়।
বান্দার জবানটা বান্দা ভালো কাজে ব্যয় করলে বান্দার আমল নামায় সওয়াব লেখা হয়।
বান্দার জবানটা বান্দা ভালো কাজে ব্যয় করলে বান্দার আমলনামায় সওয়াব লেখা হয়।
এই জবান দ্বারা মানুষ চার ধরনের কথা উচ্চারণ করে, চার ধরনের কথা বলে।
এই জবান দ্বারা মানুষ চার ধরনের কথা উচ্চারণ করে, চার ধরনের কথা বলে।
কিছু কথা আছে শুধু ভালো, কোনো মন্দ নাই, পুরা কথাটা তার ভালো।
কিছু কথা আছে শুধু ভালো, মন্দ নাই, পুরা কথাটা তার ভালো, ওই কথা বলা সব হয়, নেকি লেখা হয়।
ওই কথার বলা কথা বলার দ্বারা তার সওয়াব হয়, নেকি লেখা হয়। আবার কিছু কথা আছে ভালো আছে, মন্দ আছে, ভালো মন্দ মিশ্রিত।
আবার কিছু কথা আছে ভালো আছে, মন্দ আছে, মন্দ মিশ্রিত, বলে ভালোগুলো ভালো লেখা হয়, মন্দ বললে গুনাহ জমা হয়ে যায়।
বলে ভালোগুলো ভালো লেখা হয়, মন্দ কথা বললে গুনাহের কথা বললে গুনাহ জমা হয়ে যায়। আবার কিছু কথা এমন আছে, বান্দা শুধু জবান দিয়া খারাপ বলে, বান্দা জবান দিয়া গুনাহের কথা উচ্চারণ করলে তার আমলনামায় গুনাহ জমা হয়ে যায়।
আবার কিছু কথা এমন বান্দা শুধু খারাপ বলে, বান্দা জবান দিয়া গুনাহের কথা করলে তার আমলনামায় গুনাহ জমা হয়ে যায়।
আবার কিছু কথা এমন আছে,
আবার কিছু কথা এমন আছে
গুনাহ না, নেকিও না, দুনিয়ারও ফায়দা নাই, আখিরাতও ফায়দা নাই, অনর্থক কথা।
গুনাহ না, নেকিও না, দুনিয়ারও ফায়দা নাই, আখিরাতও ফায়দা নাই, অনর্থক কথা।
ওই কথাগুলো বান্দা তার জবান দিয়া উচ্চারণ করে।
ওই কথাগুলো বান্দা উচ্চারণ করে।
তবে যারা আল্লাহওয়ালা, আল্লাহর আশিক, তারা তাদের জবান দিয়া সব সময় ভালো কথাই বের করে কথা বলেন, ঠিক কিনা?
যারা আল্লাহ তারা তাদের জবান দিয়া ভালো কথাই বের করে কথা বলেন, ঠিক কিনা?
এরা মুসলমান, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাত ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
মালিক আমার আয়াতের ভিতরে ডাক দিয়া বলেন, নিশ্চয়ই যারা তিনটা আমল করে, কয়টা আমল?
মালিক আমার আয়াতের ভিতরে দিয়া বলেন, নিশ্চয়ই যারা তিনটা আমল করে, কয়টা আমল?
আওয়াজ দিয়া বলেন কয়টা আমল?
আওয়াজ দিয়া বলেন কয়টা আমল?
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর হলো যারা নিয়মিত আল্লাহর কালামের তেলাওয়াত করে, আল্লাহর কালাম নিয়ে যাদের সময় কাটে,
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর হলো যারা নিয়মিত আল্লাহর কালামের তেলাওয়াত করে, আল্লাহর কালাম নিয়ে যাদের সময় কাটে,
তাদের দিন রাতের অধিকাংশ সময় তাদের আল্লাহর কালাম নিয়ে কেটে যায়।
তাদের দিন রাতের অধিকাংশ সময় কালাম কেটে যায়।
দুই নম্বর হলো আনফাকু মিম্মা রাযাকনাহুম, দুই নম্বর হলো আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, কি করে?
দুই নম্বর হলো দুই নম্বর হলো যারা নামাজ কায়েম কি করে?
কথা বলেন কি করে?
কথা বলেন কি করে?
নামাজ কায়েম করে।
নামাজ কায়েম করে।
বলে শুধু নিজে নামাজ পড়ে তা নয়, নিজের নিজের অধীনস্থ যারা আছে, নিজের স্ত্রী সন্তান অধীনে যারা আছে, তাদের কোন নামাজি বানায়।
বলে শুধু নিজে নামাজ পড়ে তা নয়, নিজের নিজের অধীনস্থ যারা আছে, নিজের স্ত্রী সন্তান অধীনে যারা আছে তাদের নামাজি বানায়।
এরে আল্লাহর বান্দা, অনেক মানুষ তো এমন আছে,
এর আল্লাহর বান্দা, অনেক
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্তের জায়গায় সে এক ওয়াক্ত পড়ে আছে কিনা বলেন?
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্তের জায়গায় সে আছে কিনা বলেন।
আবার কিছু মুসল্লি এমন আছে এক ওয়াক্ত না দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্তই পড়ে না।
আবার কিছু মুসল্লি এমন আছে এক ওয়াক্ত না দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না।
কেউ কেউ আছে তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না।
কেউ কেউ আছে তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না।
আবার কেউ কেমন আছে চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না।
আবার কেউ কেমন আছে চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না।
আবার কেউ কেমন আছে পাঁচ ওয়াক্তই ঠিক মতো পড়ে।
আবার কেউ কেমন আছে পাঁচ ওয়াক্তই ঠিক মতো পড়ে।
আবার অনেকে এমন আছে সপ্তাহে শুধু জুমাটা পড়ে, বাকি কোনো নামাজ পড়ে না।
আবার অনেকে এমন আছে সপ্তাহে শুধু জুমাটা পড়ে, বাকি কোনো নামাজ পড়ে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে আল্লাহর বান্দা, ভিতরে কি ভয় নাই?
এরে আল্লাহর বান্দা, ভয় নাই।
আজকে নবীপুর মাদ্রাসার 31তম বার্ষিক মাহফিল চলতেছে।
আজকে নবীপুর মাদ্রাসার 31তম বার্ষিক মাহফিল চলতেছে।
এই 30 বছরে কত মানুষ এই মজলিসে বয়ান শুনছে, আজকে তাদের ভিতর থেকে কিছু মানুষ দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে।
এই 30 বছরে কত মানুষ বয়ান শুনছে, আজকে তাদের ভিতর থেকে কিছু মানুষ দুনিয়ার চলে গেছে।
এই ভাই, তোমরা কথা বলবা না কেউ, হ্যাঁ?
এই ভাই, তোমরা কথা বলবা না, হ্যাঁ?
তোমরা কথা বললে আমার নজরটা পড়ে, নজর পড়লে বয়ানে ব্যাঘাত ঘটে।
নজর বয়ানে ব্যাঘাত কাজে কেউ কানাঘোষা করবো না, ওটা বসা করবো না, মেহেরবানি করে।
কাজেই কেউ কানা ঘোষা করবো না, ওঠা বসা করবো না, মেহেরবানি করে। এই 30 বছর মাহফিল চলে, 30 বছরের ভিতরে কত শ্রোতা এখানে বয়ান শুনছে, আজকে অনেকেই কবরে নাই।
এই 30 বছর মাহফিল চলে, 30 বছরের ভিতরে কত শ্রোতা এখানে বয়ান শুনছে, আজকে অনেকেই নাই, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাদের জায়গা কোথায়?
তাদের জায়গা কোথায়?
বলে তারা হাজার হাজার মন মাটি বুকে নিয়ে কবরের ভিতরে শুয়ে রইছে,
হাজার হাজার মাটি বুকে নিয়ে কবরের ভিতরে শুয়ে রয়েছে,
আর ফিরে আসার কোনো সুযোগ নাই।
আর ফিরে আসার কোনো সুযোগ নাই।
কথা বলেন ঠিক নিয়ে?
কথা বলেন ঠিক নেই?
এরে আল্লাহ বান্দা, এ নবীপুরবাসী, একদিন আমিও মারা যাব, আপনিও মারা যাবেন।
আল্লাহ বান্দা, নবীপুরবাসী, একদিন আমিও মারা যাব, আপনিও মারা যাবেন।
গত কয়েকদিন আগেই যে গত মঙ্গলবার চরফ্যাশন বাস স্টেশনে মাদ্রাসার তিনজন ছাত্র বাসা থেকে খাবার খেয়ে ঘুরতে বের হয়েছে মোটর সাইকেল নিয়ে।
গত কয়েকদিন আগেই গত মঙ্গলবার বাস স্টেশনে মাদ্রাসার তিনজন ছাত্র বাসা থেকে খাবার খেয়ে ঘুরতে বের হয়েছে মোটর সাইকেল নিয়ে।
1 নং ওয়ার্ড বাস স্টেশনের কাছাকাছি আসার পর অপর দিক থেকে নসিমন আসতেছে, নসিমনের সাথে তাদের মোটর সাইকেল ধাক্কা লাগে।
এক নম্বর বাস স্টেশনের কাছাকাছি আসার পর অপর দিক থেকে নসিমন আসছে, নসিমনের সাথে মোটর সাইকেল ধাক্কা লাগে, মোটর সাইকেল ধাক্কা লাইগা ইমন নামের হাফেজ কোরআনটা দুনিয়ার জমিন বিদায় নেয়।
মোটর সাইকেল ধাক্কা লাইগা ইমন নামের হাফেজে কোরআনটা দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। ইমনের ঘরে তার মা নাই।
ইমনের ঘরে তার মা নাই।
গত কয়েক মাস আগে তার মা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে যায়।
কয়েক মাস আগে তার মা দুনিয়ার জমিন বিদায় চলে যায়।
ইমনের বাবা বেঁচে আছে, সন্তানের মৌতের সংবাদ শুনে বাবা গলা কাটা মুরগির মতো ছটফট করে।
ইমনের বাবা বেঁচে আছে, সন্তানের মৌতের সংবাদ শুনে বাবা মুরগির মতো ছটফট করে।
সন্তানের বিপদ বাবা সহ্য করতে পারে না, সন্তানের কোন ধরনের বিপদ মা সহ্য করতে পারে না।
সন্তানের বিপদ বাবা সহ্য করতে পারে না, সন্তানের ধরনের বিপদ মা সহ্য করতে পারে না।
সন্তানের বিপদের কথা শুনলে মা বাবার কলিজার ভিতরে রক্ত খনন শুরু হয়।
সন্তানের বিপদের কথা শুনলে মা বাবার কলিজার ভিতরে রক্ত হয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মা যদি জানে তার সন্তান বিপদে,
মা যদি জানে তার সন্তান বিপদে,
মায়ের ঘুম হারাম হয়ে যায়। বাবা যদি জানে তার সন্তান বিপদে, বাবার ঘুম হারাম হয়ে যায়। এরা আল্লাহ বান্দা গুলাম, এই যে নবীপুর মাদ্রাসায় কত ছেলেরা লেখাপড়া করে, দীর্ঘ 10 দিন 15 দিন 20 দিন, কেউ 1 মাস 1.5 মাস 2 মাস পরে বাড়িতে যায়।
লেখাপড়া করে দীর্ঘ 10 দিন 15 দিন 20 দিন 1.5 মাস 2 মাস পর বাড়িতে যায়।
বাড়িতে যাওয়ার পর মা তার সন্তানটাকে কাছে পাইয়া বড় আনন্দিত হয়, সন্তানকে দেখা বড় খুশি হয়।
বাড়িতে যাওয়ার পর সন্তানটাকে কাছে পাইয়া বড় আনন্দিত হয়, সন্তানকে খুশি হয়।
এরে আল্লাহর বান্দা গোলাম, হাফেজ ইমন যখন মারা গেছে, তার বাবা কামাল উদ্দিন সাহেব সন্তানের জন্য এমন ভাবে কান্দে রে ভাই, গরু জবেহ করলে যেমন রুহুটা বের হওয়ার সময় হাত পা বাসরাইতে থাকে আর নড়াচড়া করতে থাকে, ইমনের মৌতের সংবাদ শুই না তার বাবা কামাল উদ্দিন সাহেব ঠিক তেমনই করতেছিলেন।
এরে আল্লাহ মারা গেছে তার বাবা সাহেব সন্তানের জন্য এমন গরু জবে সময় হাত পা বাঁচাইতে থাকে, নড়াচড়া করতে থাকে। তার বাবা কামালউদ্দিন সাহেব ঠিক তেমন করতেছিলেন।
ওই মোটর সাইকেলে আরো দুইজন ছিল, দুইজনের আরো একজন মারা গেছে, আর একজন বরিশাল হাসপাতালে ভর্তি, এখনো তার খবর পাইনি মারা গেছে না বেঁচে আছে।
ওই মোটর সাইকেলে আরো দুইজন ছিল, দুইজনের আরো একজন মারা গেছে, আর একজন বরিশাল হাসপাতালে ভর্তি, এখনো তার খবর পাইনি, মারা গেছে না বেঁচে আছে।
আল্লাহর বান্দা গুলাম, কার কখন কোথায় মৌত হয় জানা নাই রে ভাই, কে কখন কোন জায়গায় কোন অবস্থায় মারা যায় কারোর জানা নেই।
কার কখন কোথায় মৌত জায়গায় কোন অবস্থায় মারা যায় কারো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমল যদি ঠিক না থাকে, নেক আমল যদি তৈয়ার না থাকে, কিয়ামতের ময়দানে কোনো আপনজন পাইবা না, কিয়ামতের ময়দানে সাহায্যকারী পাইবা না।
আমল যদি ঠিক না থাকে, আমল যদি তৈয়ার না থাকে, কিয়ামতের ময়দান কোনো আপন পাইবা না, কিয়ামতের ময়দানে সাহায্য পাইবা না।
মালিক আমার ডাক দিয়া কয়, 2 নম্বর আমল যারা নামাজ কায়েম করে।
মালিক আমার ডাক দিয়া কয়, 2 নম্বর নামাজ কায়েম করে।
নামাজের কথা বলতে গিয়া বললাম, বহু মুসল্লি এমন আছে সপ্তাহে শুধু জুমার নামাজটা পড়ে, আর কোনো নামাজ পড়ে না।
নামাজের কথা বলতে গিয়া বললাম, সপ্তাহে শুধু জুমার আর নামাজ পড়ে না।
আবার কিছু কিছু মুসল্লি এমন আছে জুমাটাও পড়ে না,
আবার কিছু কিছু মুসল্লি এমন আছে জুমাটাও পড়ে না,
দুই ঈদের 4 রাকাত নামাজ পড়ে।
দুই ঈদের 4 রাকাত নামাজ পড়ে।
আবার কিছু কিছু মুসল্লি এমন আছে ঈদের নামাজও পড়ে না, মা বাবা মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে জানাজার নামাজে উপস্থিত হয়।
আবার কিছু কিছু মুসল্লি এমন আছে ঈদের নামাজও পড়ে না, মারা গেলে আত্মীয় স্বজন মারা গেলে জানাজার নামাজে উপস্থিত হয়।
কথা বলেন ঠিক নিয়ে?
কথা বলেন ঠিক নিয়ে?
এরে আল্লাহ বান্দা, এ নবী পূর্বাসী, এই দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না, একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে।
এই দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না, একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে।
মালিক আমার ডাক দিয়া কয়, যারা তিনটা আমল করে, 1 নাম্বার কোরআনে কারিমের তেলাওয়াত করে, 2 নাম্বার নামাজ কায়েম করে, 3 নাম্বার হলো আল্লাহর দেওয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে।
মালিক আমার ডাক দিয়া কয়, যারা তিনটা আমল করে, এক নাম্বার কোরআন কারীমের তেলাওয়াত করে, 2 নাম্বার নামাজ কায়েম করে, 3 নাম্বার আল্লাহর থেকে প্রকাশ্যে দান করে।
এই তিন কিনা বান্দা যদি তার মালিকের সাথে ব্যবসায় শরীক হয়, ওই ব্যবসায় কোনো লস নাই।
এই কিনা বান্দা যদি তার মালিকের শরীক হয়, কোনো লস নাই।
ঈমান আমলের ব্যবসায় কোনো লস নাই, লস হওয়ার সম্ভাবনাও নাই।
ঈমান আমলের ব্যবসায় কোনো লস নাই, লস হওয়ার সম্ভাবনা নাই।
কথা বলেন ঠিক নেই?
কথা বলেন ঠিক নেই?
নবীর সাহাবী হযরত আবু বকর নবীজির দাওয়াত পায়া যখন ঈমান গ্রহণ করেন, ঈমান গ্রহণ করার পর আবু বকরের পাশের দোকানদার মাঝে মাঝে ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি কেমন ভুদাই, তুমি কেমন নির্বোধ, মুহাম্মদের পিছনে দৌড়াও, ব্যবসা বাণিজ্য বন্ধ রেখা মুহাম্মদের পিছনে দৌড়াও।
নবীর সাহাবী নবীজির দাওয়াত যখন ঈমান গ্রহণ করেন, ঈমান গ্রহণ করার পর আবু বকরের পাশে দোকানদার মাঝে মাঝে দিয়া আবু বকর, তুমি কেমন তুমি কেমন নির্বোধ, মুহাম্মদের পিছনে দৌড়াও, ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে মুহাম্মদের পিছনে দৌড়াও।
আবু বকর মনে মনে হাসে আর কয়, রে মুশরিক, আমি নির্বোধ না বোকা না, দুনিয়ার সুখ শান্তি বেশি দিনের না, দুনিয়ার টাকা পয়সা বেশি দিনের না, একদিন সবকিছু চাইরা ওই অন্ধকার কবরে শুইয়া যাওয়া লাগবে, কেউ পাশে থাকবে না।
আবু বকর মনে মনে হাসে আর কয়, আমি নির্বোধ না, দুনিয়ার সুখ শান্তি বেশি দিনের না, দুনিয়ার টাকা পয়সা বেশি দিনের না, একদিন সব কিছু চাই না, ওই অন্ধকার কবরে শুইয়া যাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এলান হবে তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
এলান হবে তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
কত নবীপুরের কত মুরব্বীরা কবরে, কত সুন্দর করে বাড়ি বানায়া, কত সুন্দর বাড়িঘর সাজায় আজকে কবরে শুইয়া গেছে।
কত নবী সুন্দর করে বাড়ি বানায়, কত সুন্দর বাড়িঘর সাজায়, কবরে শুয়ে গেছে।
কবরে একটা বিছনা পর্যন্ত নাই, কবরে একটা বালিশ পর্যন্ত নাই, কবরে একটা মশারি নাই, একটা বাতি নাই, জানলা নাই, কপাট নাই, একা একাই কবরে।
কবরে একটা বিছানা পর্যন্ত কবরে একটা বালিশ পর্যন্ত নাই, কবরে একটা মশারি নাই, একটা বাতি নাই, জানলা নাই, নাই, একা একাই কবরে, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপর থেকে দিবে মাটি, সঙ্গে না, কথা বলেন ঠিক কিনা?
ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপর থেকে দিবে মাটি, সঙ্গে কেহ রবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম হযরত আবু বকর মনে মনে বলে, রে মুশরিক, ইমানদার যারা তারা দুনিয়ার চিন্তা করে না, ইমানদারদের চিন্তা হলো আখিরাত নিয়া।
ইমানদার যারা তারা দুনিয়ার চিন্তা করে না, ইমানদারদের চিন্তা হলো আখিরাত নিয়া।
কি নিয়া কথা বলেন?
কি নিয়া কথা বলেন?
ইমানদাররা কি নিয়া চিন্তা করে?
ইমানদাররা কি নিয়ে চিন্তা করে?
আখিরাত নিয়া চিন্তা করে।
আখিরাত নিয়ে চিন্তা করে।
আল্লাহ তো সূরাতুন নাজিআতের ভিতরে বলেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى।
আল্লাহ সূরাতুন নাজিআতের ভিতরে বলেন, দুনিয়া
রাতের কাজ না কইরা দুনিয়ার কাজ করে, নামাজের সময় হয়ে গেছে, নামাজ না পড়া দুনিয়ার কাজ করে, ব্যবসায়ী চিন্তা করে এখন ব্যবসা তুই আর নামাজে গেলে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা আছে।
দুনিয়ার কাজ করে, নামাজের সময় হয়ে গেছে, নামাজ না পড়ে দুনিয়ার কাজ করে, ব্যবসায়ী চিন্তা করে এখন নামাজে গেলে সম্ভাবনা আছে।
আল্লাহ ডাক দিয়া বলে, যারা আখিরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দেয়, ফাইনাল হিয়াল মাওয়া।
যারা দুনিয়াকে প্রাধান্য দেয়,
আখিরাতকে প্রাধান্য না দিয়া দুনিয়াকে যারা প্রাধান্য দিবে তাদের ঠিকানা হবে জাহান্নাম।
না দিয়া দুনিয়াকে যারা প্রাধান্য দিবে তাদের ঠিকানা হবে জাহান্নাম।
তাদের ঠিকানা কি?
তাদের ঠিকানা কি?
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। পক্ষান্তরে যারা এই কথা চিন্তা করে মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, এই কথা চিন্তা কইরা সে তার সব ধরনের অন্যায় পাপাচার থেকে বেঁচে থাকে, নফসের খারাপ চাহিদা থেকে বেঁচে থাকে।
পক্ষান্তরে যারা এই কথা চিন্তা করে মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, এই কথা চিন্তা কইরা সে তার সব ধরনের বেঁচে থাকে, নফসের খারাপ চাহিদা থাকে।
আল্লাহ ডাক দিয়া কয়, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই জান্নাতই হলো তার ঠিকানা।
আল্লাহ ডাক দিয়া কয়, জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই জান্নাতই হলো তার ঠিকানা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, গলাটা বেশি সুবিধার না তো এই জন্য সুবিধা করতে পারতেছি না।
মুহতারাম হাজিরিন,
আপনাদের খারাপ লাগেনি?
আপনাদের খারাপ লাগেনি?
চলবে তো ইনশাআল্লাহ।
চলবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
গত সপ্তাহ পুরা সপ্তাহ টানা প্রোগ্রাম, গত সপ্তাহ জুমা পরে বের হয়েছি, লালমোহন, পটুয়াখালী, মির্জা কালু, এই ইলিশা মিলিশা কইরা ঢাকা ঢুকছি গতকালকে।
গত সপ্তাহ পুরা সপ্তাহ জুমা পরে বের হয়েছি লালমোহন, পটুয়াখালী, ইলিশা মিলিশা ঢাকা ঢুকছি গতকালকে।
তো গলার অবস্থা এই গতকালকেই খারাপ হয়েছে ফরিদপুরের মাহফিলে, এতদিন টনটন করা ছিল আলহামদুলিল্লাহ।
গতকালকে খারাপ হয়েছে করা ছিল আলহামদুলিল্লাহ।
যাই হোক, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা।
সব আল্লাহ পাক কার ইচ্ছা, আপনারা দোয়া করেন আল্লাহ যেন গলা ভালো করে দেন, বলেন আমিন।
কার ইচ্ছা? আপনারা দোয়া করেন আল্লাহ যেন গলা ভালো করে দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যেটা বলতেছিলাম, এই তিনটা আমল যারা করে আল্লাহ ডাক দিয়া বলে এরা এজন্য আমলগুলো করে।
সম্মানিত হাজিরিন, যেটা বলতেছিলাম, তিনটা আমল যারা করে আল্লাহ ডাক দিয়া বলে এরা এজন্য আমলগুলো করে।
আমি কোরআন তেলাওয়াতের ফজিলত নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাবো।
আমি কোরআন তেলাওয়াতের ফজিলত নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাবো।
এক নম্বর ফজিলত হলো, কোরআন যারা নিয়মিত পড়ে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে, এদেরকে আল্লাহ যখন পুরস্কার দিবেন, পুরস্কারটা পুরাপুরি দিবেন।
এক নম্বর ফজিলত, কোরআন যারা নিয়মিত পড়ে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে, এদেরকে আল্লাহ পুরস্কার দিবেন, পুরস্কার দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়াতে কেউ যদি কারো অধীনে কাজ করে, কাজের বিনিময় মজুরি দেওয়ার জন্য একটু গরমিশ করে কিনা বলেন, বিলম্ব করে কিনা?
দুনিয়াতে কেউ যদি কারো অধীনে কাজ করে, কাজের বিনিময়ে গরমিশ করে কিনা বলেন, বিলম্ব করে কিনা, মালিক চিন্তা করে কর্মচারীকে ঠকাইতে পারলেই কথা বলেন না কেন?
মালিক চিন্তা করে কর্মচারীকে ঠকাইতে পারলেই ভালো, কথা কন না কেন? আর কোন বান্দা যদি মালিকের গোলামি করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ ডাক দিয়া বলে লিউওয়াফিয়াহুম উজুরাহুম, যখন আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন, পুরস্কারটা আল্লাহ পুরাপুরি দিবেন।
আর কোন বান্দা যদি মালিকের গোলামি করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ ডাক বলে লিউওয়াফিয়াহুম উজুরাহুম, যখন আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন, দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, বরং আল্লাহ চাইলে মেহেরবানি করে আরো বাড়াইয়া দিবেন।
ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, বরং আল্লাহ চাইলে মেহেরবানি করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কি কম আছে নাকি?
আল্লাহর কাছে কি কম আছে নাকি?
কথা কন না কেন?
কথা বলেন না কেন?
বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন?
বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন?
কি নাম?
কি নাম?
সে একজন মুসলমান, আল্লাহওয়ালা বাদশাহ।
সে একজন আল্লাহওয়ালা বাদশাহ।
প্রতিদিন যখন সিংহাসনে যাইতেন,
প্রতিদিন যখন সিংহাসনে যাইতেন,
তো তার যাওয়ার পথে রাস্তার দুই পাশে দুই ভিক্ষুক বসা থাকত।
যাওয়ার পথে রাস্তার দুই পাশে দুই ভিক্ষুক বসা থাকত।
উনি দোনো ভিক্ষুককে বাংলা টাকায় 3000 করে দুইজনকে 6000 টাকা দিত প্রতিদিন।
উনি দুই ভিক্ষুককে বাংলা টাকায় 3000 করে দুইজনকে 6000 টাকা দিত প্রতিদিন, 3000 করে 6000।
3000 করে 6000। একদিন একজন ভিক্ষুকের প্রয়োজন একটু বেশি দেখা দিছে।
একদিন একজন ভিক্ষুকের প্রয়োজন একটু বেশি দেখা দিচ্ছে।
তিনি চিন্তা করলেন, আজকে বাদশার কাছ থেকে রাস্তায় আমি টাকা না নিয়ে তার খাস কামরায় যাব, ওখানে গিয়ে নিজের হাজতটা পেশ করলে উনি হয়তো আমাকে আরেকটু বাড়াইয়া দিবেন।
তিনি চিন্তা করলেন, আজকে বাদশার কাছ থেকে রাস্তায় আমি টাকা না নিয়ে তার খাস কামরায় যাব, ওখানে গিয়ে নিজের হাজতটা পেশ করলে উনি হয়তো আমাকে আরেকটু বাড়িয়ে দিবেন।
ভিক্ষুক আল্লাহর বান্দা
ভিক্ষুক আল্লাহর বান্দা
বাদশার রাজ দরবারে চলে যায়, গিয়ে বাদশাকে খুঁজে পায় না।
বাদশার রাজ দরবারে চলে যায়, গিয়ে বাদশাকে খুঁজে পায় না।
জিজ্ঞেস করে বাদশা কোথায়?
জিজ্ঞেস করে বাদশা কোথায়?
বলে বাদশা তো মসজিদে।
বলে বাদশা তো মসজিদে।
বাদশা কোথায়?
বাদশা কোথায়?
কথা বলেন, বাদশা মসজিদে।
কথা বলেন। বাদশা মসজিদে।
ভিক্ষুক খবর নেয়া মসজিদের দিকে রওনা হয়।
ভিক্ষুক খবর নিয়ে মসজিদের দিকে রওনা হয়।
তাকায় দেখে বাদশা মসজিদের ভিতরে, তখন নামাজের সময় না, মসজিদের কিনারায় বসে বসে দুই হাত উঁচু করে কার কাছে যেন কি চায়।
তাকায় দেখে বাদশা মসজিদের ভিতরে তখন নামাজের সময় না, মসজিদের কিনারায় বসে বসে দুই হাত উঁচু করে কার চায়।
বাদশা কার কাছে যেন কি চাচ্ছে, দুই হাত উঁচু করে।
বাদশা কি চাচ্ছে দুই হাত উঁচু করে।
ভিক্ষুক এটা দেখে মনে মনে চিন্তা করলো, এ তো আমার চাইতে বড় ভিক্ষুক।
ভিক্ষুক এটা দেখে চিন্তা করলো, এ তো আমার চাইতে বড় ভিক্ষুক।
এ কি কথা বলেন, আমার চাইতে বড় ভিক্ষুক।
এ কি কথা বলেন, আমার চাইতে বড় ভিক্ষুক, আমি তো বাদশার কাছে এক হাত পাইতে চাই, আমি তো দুই হাত পাইতে চাই, কাজেই ও যেহেতু আমার চাইতে বড় ভিক্ষুক, ভিক্ষুকের কাছে সুবহানাল্লাহ বলেন।
আমি তো বাদশার কাছে এক হাত পাইতা চাই, আর ও তো দুই হাত পাইতা চায়। কাজেই ও যেহেতু আমার চাইতে বড় ভিক্ষুক, এই ভিক্ষুকের কাছে আমি আর ভিক্ষা চাই না। সুবহানাল্লাহ বলেন। তিনি চিন্তা করলেন, বাদশা যার কাছে চায় আমিও তার কাছে চাবো।
তিনি চিন্তা করলেন, বাদশা যার কাছে চাই আমি তার কাছে যাবো।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
যাই হোক, ভিক্ষুক বাদশারা চিন্তা করছে আর কখনো ভিক্ষা করবে না, বাদশার কাছে চাবে না।
যাই হোক, ভিক্ষুক বাদশা চিন্তা করছে আর ভিক্ষা করবে না, বাদশার কাছে চাবে না।
তো উনি আর রাস্তায় বসে নাই ওই দিন, পরের দিন বসে নাই।
উনি আর রাস্তায় বসে নাই ওই দিন, পরের দিন বসে নাই।
বাদশা যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছে, ভিক্ষুক দেখতেছে একজন আরেকজন নাই।
বাদশা যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছে, ভিক্ষুক দেখতেছে একজন আরেকজন নাই।
তো ওই ভিক্ষুককে জিজ্ঞেস করলো, কিরে তোর বন্ধু কোথায়?
ওই ভিক্ষুককে জিজ্ঞেস করলো, তোর বন্ধু কোথায়?
এখন সে আরেকটু বাড়ায়া বলতেছে, যাতে বাদশা ওই ভিক্ষুকের প্রতি রাগান্বিত হয়ে পুরা ভিক্ষাটা তারে দেয়।
এখন সে আরেকটু বাড়ায়া বলতেছে যাতে বাদশা ওই ভিক্ষুকের প্রতি রাগান্বিত হয়ে ভিক্ষাটা তারে দেয়।
কারণ ভিক্ষুক কিন্তু ভিক্ষুকরে হিংসা করে, কথা কোন ঠিক কিনা?
ভিক্ষুককে হিংসা করে, কথা ঠিক।
মাঝে মাঝে আমরা ঢাকা শহর দেখি জায়গা নিয়ে, মানে যেখানে বসবে ভিক্ষা করতে, এই জায়গা নিয়ে দুই ভিক্ষুক মারামারি করে।
মাঝে মাঝে আমরা ঢাকা শহর দেখি জায়গা নিয়ে, মানে যেখানে ভিক্ষা করতে এই জায়গা নিয়ে দুই ভিক্ষুক মারামারি করে।
কি করে?
কি করে?
ভিক্ষুক ভিক্ষুকরে নিয়ে হিংসা করে।
ভিক্ষুক ভিক্ষুক নিয়ে হিংসা করে, দোকানদার আরেক দোকানদারের নিয়ে কি করে?
এক দোকানদার আরেক দোকানদারের নিয়ে কি করে? কথা কন না কেন?
কথা কন না কেন?
হিংসা করে।
হিংসা করে।
তো এই ভিক্ষুক বলতেছে, বাদশাহ ওর কথাও কেন, ও তো অহংকারী।
তো ভিক্ষুক বলতেছে, বাদশা কথা কেন, ও তো অহংকারী।
ও কি অহংকারী?
ও কি অহংকারী?
সে বলছে আপনার কাছ থেকে আর কিছুই নিব না, আপনার কাছ থেকে আর, সে কি বলছে নিবে না?
সে বলছে আপনার কাছ থেকে আর কিছুই নিব না, আপনার কাছ থেকে আর। সে কি বলছে নিবে না?
সে বলছে বাদশার কাছে আমি আর চাবো না, আমি আর চাবো না।
সে বলছে বাদশার কাছে আমি আর চাবো না, আমি আর চাবো না।
ওই ভিক্ষুক লাগাইছে কি যে সে আপনার কাছ থেকে আর নিবেই না বলছে।
ভিক্ষুক লাগাইছে কি যে সে আপনার কাছ থেকে আর নিবেই না।
বাদশাকে কি এত বড় সাহস!
বাদশাকে কি এত বড় সাহস!
এরপর একদিন, আবার একদিন পরেই ওই ভিক্ষুক ওই রাস্তার পাশেই বসছে।
এরপর আবার একদিন পরেই ওই রাস্তার পাশেই বসছে।
আজকে সে বসে বাদশার দিকে আর তাকায় না, অন্যদিকে ফিরে বসে আছে, অন্যদিকে ফিরে বসে আছে।
আজকে সে বসে বাদশার দিকে আর তাকায় না, অন্যদিকে ফিরে বসে আছে, অন্যদিকে ফিরে বসে আছে।
তো বাদশা তো ওই ভিক্ষুকের কথা বিশ্বাস হয়ে গেছে যে সে বলছে আমার কাছ থেকে নেবে না।
তো বাদশা তো ভিক্ষুক বিশ্বাস হয়ে গেছে, সে বলছে আমার কাছ থেকে নেবে না।
তো বাদশা খুশি হয়ে ওই আগের ভিক্ষুককে পুরা 6000 টাকা দিয়ে দিছে, আর ওই ভিক্ষুককে দেয় নাই।
বাদশা খুশি হয়ে ওই আগের ভিক্ষুককে পুরো 1000 টাকা দিয়ে দিছে, আর ওই ভিক্ষুককে দেয় নাই।
পরের দিন যখন আসছে বাদশা রাগান্বিত।
পরের দিন যখন আসছে বাদশা রাগান্বিত,
এবার বাদশা
এবার বাদশা
ওই যে তার পছন্দের ভিক্ষুক যে চায় বাদশার পক্ষে যে কথা বলছে, তার জন্য একটা মুরগি জবে করে মুরগির ভিতরে এরকম স্বর্ণ মুদ্রা ঢুকায়া তার তাকে দিয়া দিছে।
ওই যে তার পছন্দের ভিক্ষুক যে চায় বাদশার পক্ষে যে কথা বলছে, তার জন্য একটা মুরগি জবাই করে মুরগির ভিতরে এরকম স্বর্ণ মুদ্রা ঢুকায় তার তাকে দিয়া দিছে।
আর ওই যে ভিক্ষুক যে বলছে বাদশার কাছ থেকে আর চাবে না, তাকে 1500 টাকা দিছে।
আর ওই যে ভিক্ষুক যে বলছে বাদশার কাছ থেকে আর যাবে না, তাকে 1500 টাকা দিছে।
কত টাকা?
কত টাকা?
1500 টাকা।
1500 টাকা।
দৈনিক ওরে একটা মুরগি দেয়, মুরগির ভিতরে স্বর্ণ মুদ্রা, আর ওই ভিক্ষুককে দেয় 1500 টাকা।
দৈনিক করে একটা মুরগির ভিতরে স্বর্ণ মুদ্রা, ওই ভিক্ষুককে দেয় 1500 টাকা।
যেই ভিক্ষুককে স্বর্ণ মুদ্রা দেয় সে আর মুরগিটা খুইলা দেখা তার সুযোগ হয় না।
যেই ভিক্ষুককে স্বর্ণ মুদ্রা দেয় সে আর মুরগিটা খুইলা দেখা হয় না।
সে চিন্তা করলো বাদশার পক্ষে আসি আমি, বাদশা আমাকে টাকা না দিয়া 150-200 টাকার একটা মুরগি দেয়, ওরে 1500 টাকা দেয়।
সে চিন্তা করলো বাদশার পক্ষে আছি আমি, বাদশা আমাকে টাকা না দিয়া 150-200 টাকার একটা মুরগি দেয়, 1500 টাকা দেয়।
ওই ভিক্ষুকটা ওই লোকটারে ডাক দিয়া কয়, ভাই তুমি আমার মুরগিটা নিয়ে নাও, তোমার 1500 টাকা আমাকে দিয়া দাও।
ওই ভিক্ষুকটা ওই লোকটারে তুমি আমার মুরগিটা নিয়ে নাও, তোমার 1500 টাকা আমাকে দিয়া দাও।
এভাবে বাদশা বহুদিন পর্যন্ত দিতেছে,
এভাবে বাদশা বহুদিন দিতেছে,
দিতে দিতে একদিন তাকায় দেখে ওই ভিক্ষুক, যেই ভিক্ষুককে 1500 দিত, যার প্রতি বাদশা রাগ সে আর নাই।
দিতে দিতে একদিন তাকায় দেখো যে ভিক্ষুককে 1500 দিত সে আর নাই।
ওই ভিক্ষুকটা বসা ডাক দিয়া কয়, কিরে তোর সাথী ভিক্ষুকটা কোথায়?
ওই ভিক্ষুকটা বসা ডাক দিয়া কয়, কিরে তোর সাথী ভিক্ষুকটা কোথায়?
বলে, বাদশা তার তো এখন আর ভিক্ষা করা লাগে না, সে এখন অমুক দেশের বড় শাসক হয়ে গেছে, অনেক অমুক দেশের বড় ব্যবসায়ী হয়ে গেছে।
বলে, বাদশা তার তো ভিক্ষা করা লাগে না, সে এখন দেশের বড় শাসক হয়ে গেছে, অনেক অমুক দেশের বড় ব্যবসায়ী হয়ে গেছে।
বাদশা ডাক দিয়া কয়, কিরে আমি না তোকে বানায়া দিলাম, তুই তোর মুরগি কি করছ?
বাদশা বানায় দিলাম, মুরগি কি করছ?
ভিক্ষুক ডাক দিয়া কয়, বাদশা আমি তো আর তার মতো বোকা না, আমি বুদ্ধি খাটায় না কাজ করতে হয়, দুনিয়াতে একটু চালাক না হইলে কি চলা যায়নি।
আমি তো বোকা না, বুদ্ধি খাটায় কাজ করতে হয়, দুনিয়াতে একটু চালাক না চলা যায়নি।
আমি 150-200 টাকার মুরগিটা তারে দিয়া তার 1500 টাকা আমি রাইখা দিছি।
আমি 150-200 টাকা দিয়া 1500 টাকা আমি রেখা দিছি।
বাদশা ডাক দিয়া কয়, বুদ্ধিমান তো তুই না, বুদ্ধিমান তো ও দেখবে দেইখা তোরে আমি মুরগির ভিতরে লুকায়া স্বর্ণ মুদ্রা দিলাম, আর তুই মুরগি সহ স্বর্ণ মুদ্রা তারে দিলি, সে বড়লোক হয়ে গেল, আর তুই 1500 টাকা রাইখা দিলি।
বাদশা ডাক দিয়া তুই না বুদ্ধিমান, দেখবে দেখা তোরে আমি দিলাম, মুরগি সহ স্বর্ণ মুদ্রা সে হয়ে গেল। আর 1500 টাকা
বুঝাইতে চাইলাম রে বাবা, কেউ যদি বলে আমি আল্লাহর কাছ থেকে নিব, আল্লাহ তাকে এমন এক জায়গা থেকে দিবে সে কল্পনাও করতে পারবে না।
বুঝাইতে চাইলাম কেউ যদি বলে আমি আল্লাহর কাছ থেকে নিব, আল্লাহ তাকে এমন এক জায়গা থেকে দিবে সে কল্পনাও করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক না?
এরে আল্লাহর বান্দা, এ নবী পূর্বাসী, মালিক আমার ডাক দিয়া কয়, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন নিয়ে মেহনত করে, এক নম্বর পুরস্কার হলো এদেরকে যখন পুরস্কার দেওয়া হবে, পুরস্কার দেওয়ার ক্ষেত্রে কোনো কমতি করা হবে না, পুরাপুরি দেওয়া হবে।
মালিক আমার যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন মেহনত করে, এক নম্বর পুরস্কার হলো দেওয়া হবে, পুরস্কার দেওয়ার ক্ষেত্রে পুরোপুরি দেওয়া হবে।
মিন ফাদলিহি, এবং তাদেরকে অনুগ্রহ করে আরো বাড়ায়া দেওয়া হবে।
মিন ফাদলিহি, এবং তাদেরকে বাড়ায় দেওয়া হবে।
2 নম্বর ফজিলত হলো যারা আল্লাহর কালামের তেলাওয়াত করে, আল্লাহর কালামের সাথে যাদের সম্পর্ক গভীর মহাব্বত করে, এদেরকে আল্লাহ সম্মানের আসনে বসায়া দেন।
দুই নম্বর ফজিলত হলো যারা আল্লাহর কালামের তেলাওয়াত করে, আল্লাহর কালামের সাথে যাদের সম্পর্ক গভীর মহব্বত করে, এদেরকে আল্লাহ আসনে বসায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।